আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকের রান্না হচ্ছে আজকের বিশাল একটা অফার। এই যে যেমন এগুলো কি পিঠা বলে বলেন, এই হচ্ছে আজকের আমাদের টুনাটুনি পিঠা। পিঠার নাম হলো টুনাটুনি। অস্থির। এই যে টুনাটুনি পিঠা, এই পিঠা আজকে রান্না হচ্ছে প্রক্রিয়া। এখন এটাকে উল্টায় দিতে হবে একটু। কালার অস্থির, অস্থির একটা কালার। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা লাইক দিবেন, আপনার মূল্যবান কমেন্টটা অবশ্যই কমেন্টে জানায় দিবেন, ভালো হলো কি মন্দ হলো। এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিওতে আপনাদেরকে দেখাবো। অবশ্যই এইভাবে এই যে একটু করে উল্টায় দিলে হয়ে যাবে আর কি। ঠিক আছে, এটা ভাজার পর এ সুন্দর একটা কালার আসবে। কালার আসলে কালারটা সুন্দর একটা অস্থির, এই যে এরকম কালার আসবে, এরকম কালার হবে। পিঠাগুলো দেখেই খাইতে ইচ্ছা করে। টুনা পিঠা, এটাকে বলে টুনা পিঠা। টুনা সে অস্থির। ভিডিওতে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, আপনার মূল্যবান বক্তব্য দিবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন অবশ্যই ভিডিওটি ভালো লাগলে। আপনাদের কাছে এটাই প্রত্যাশা। যখন যেরকম পারি অবশ্যই আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করি। যাই হোক, এই হলো অবস্থা আজকের পরিবেশটা এরকম। ভাজতে ভাজতে তেল শেষ, অনেক সময় লাগে অবশ্য এটার কাজ করতে। এই হলো অবস্থা। এই যে এখন হয়ে গেছে অবশ্য মনে হচ্ছে। এগুলোর কালারটা বেগুনি কালার আসছে, ওয়াও অসাধারণ। যে এখন উঠায় ফেলতে হবে, উঠায় রাখতে হবে। উঠানোর পরে যেগুলো দিব আবার, এই যে, ও ওয়াও, এই যে হয়ে গেল। এটার মধ্যে অনেক কিছু দিতে হয়।